হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হলো গিয়ে Germany র বসন্তকাল। গাছের নিচ দিয়ে যাই আর চিন্তা করি আপনাদের সাথে এই ব্লগটা একটু শেয়ার করব। যে এই দেখেন কি সুন্দর করে মানে প্রত্যেকটা গাছ থেকে এত সুন্দর গোলাপি কালারের পাতা পড়েছে এবং এটাকে বলে চেরি গাছ। এবং আমি একটু দেখাবো যে এত সুন্দর পাতা পড়ে কেমন না ধাক্কা দিয়ে ফেল করেছিলাম যে এই যে এইভাবে করে পাতাগুলো পড়তে থাকে, মনে হয় যে পুরোটুকু একটা সিনেমার মতো। দেখো কি সুন্দর পাতা পড়ছে, আমার কাছে খুবই ভালো লাগছে দেখে, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। তো এই ফুল গাছটা আমার দেখার সব থেকে সুন্দর ফুল গাছের, গোলাপের পরে বলবো যে এটা সব থেকে সুন্দর লেগেছে, কারণ গোলাপ ফুল গাছ, গোলাপ আমার সব থেকে পছন্দের ফুল, কিন্তু এই যে হালকা পিঙ্ক কালারের এই চেরি গাছটা আমার কাছে এত ভালো লেগেছে, বিশেষ করে এই যে পাপড়িগুলো পড়াটা।